আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আমরা আজকে একটি 4 শতক জায়গার মধ্যে 2 ইউনিটের বাসা প্ল্যানে আলোচনা করব, যা গ্রাউন্ড ফ্লোরে থাকতেছে 2টি ইউনিট, সাথে একটা পার্কিং। ফার্স্ট ফ্লোরে পুরো জায়গা মিলিয়ে হবে একটি ইউনিট এবং সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে হবে 2টি ইউনিট, 2টি বেডরুম নিয়ে 2 ইউনিট সাজানো হবে। আপনারা আমাদের পুরোটা ফাইলটা আমাদের রেডি, পুরো স্ট্রাকচার আমরা রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারতেছেন জায়গাটা কীরকম বাঁকা, বলতে আপনার জায়গা সামনের দিকে একটু ফ্রন্ট সাইডে একটু জায়গা বেশি এবং পেছনের দিকে জায়গা আসিয়ে শর্ট হয়ে চলে লম্বা চলে গেছে। সো আমরা জায়গাটাকে দেখবো এরিয়াটা কতটুক। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে আমাদের আছে 37 ফিট 6.5 ইঞ্চি পেয়েছি আমরা, এবং আমরা লম্বা পেয়েছি অনেক বড় 80 ফিট পেয়েছি। এবং ডান দিকে যে লম্বা আমাদের প্রস্থটি যেটা আছে 43 ফিট পাইছি। তারপর আবার 11 ফিট কার্ভ হয়ে চলে গেছে, তারপর আবার 37 ফিট চলে গেছে, পিছনে আবার পাইছি 26 ফিট 6 ইঞ্চি। এই যে জায়গাটা, এই জায়গাটা অনেক একটা ছোট একটি জায়গা, কার্ভে চলে যাচ্ছে এবং আসার পর সামনে আবার এই 11 ফিট ডিস্টেন্স ডান দিকে বাড়লো। এইভাবে জায়গাটা এরিয়াটা আমরা পেয়ে গেছি। সো এই জায়গাটা আমরা বাড়ির প্ল্যানটা আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওনারা অনেক খুশি। তাই আমার পুরো ফাইল আমরা রেডি করেছি, ফাইলটা আমরা হ্যান্ড ওভার করবো। আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রথমে আমরা রাখছি যেটা 2টি কারের রাখার জন্য অপশন রাখছি এবং 4টি মোটরসাইকেল রাখা যাবে। মোটামুটি পর্যায়ে সুন্দর একটা স্পেস রাখছি। আপনি আমাদের পার্কিং এরিয়াটাও দেখেন 16 ফিট 8 ইঞ্চি বাই 30 ফিট 6 ইঞ্চি, মোটামুটি একটা বড় একটা পার্কিং এরিয়া পেয়েছি। সাথে 2টি বেডরুম নিয়ে একটি ছোট্ট একটা ইউনিট হবে, ড্রয়িং ডাইনিং হবে না, শুধু লবি একটা পেয়ে গেছে। ওরা ড্রয়িং রুম লাগে ছোট একটা ফ্যামিলির জন্য রাখছে। আমাদের সামনে যে একটি বেডরুম রাখছি তার সাথে একটি বারান্দা এবং যে টয়লেটটি আমরা রাখছি সেই টয়লেটটি এই 2টি বেডরুম মিলিয়ে একটি এই টয়লেটটি ব্যবহার করবে। পাশাপাশি একটা কিচেন রাখা আছে। এটা ছোট্ট একটা ভেন্টিলেশন আমরা রাখার চেষ্টা করছি যাতে লবিটা দিয়ে একটু আলো বাতাস এই রুমগুলোতে, এই জায়গাটা বাড়িটাতে একটু প্রবেশ করে, পুরো গ্যাসটা যেন না হয়। এই হচ্ছে আমাদের এই ছোট্ট একটা ফ্যামিলির জন্য ছোট্ট একটা ইউনিট। আমাদের 3 ধাপে আমরা সিঁড়িটি দিয়েছি, যেহেতু জায়গাটা অনেক লম্বা, 3 ধাপ সিঁড়ি দিয়ে আমাদের মোটামুটি আমরা কভার করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমরা ঢুকে প্রবেশ করলাম 8 ফিট 3 ইঞ্চি বা 14 ফিট 4 ইঞ্চি। এটি আছে ড্রয়িং এবং ডাইনিং হিসেবে আমরা রাখছি এবং আমাদের যে স্পেসটা আমরা যে পেয়েছি এটা কমন টয়লেট রাখছি, সাথে একটি মাস্টার, এই মাস্টার বেডরুমের সাথে মাস্টার বেড টয়লেট রাখছি, একটি বারান্দা রাখছি। এই বেডরুমের সাথে একটু বারান্দা রাখা হয়েছে। কিচেনটা ছোটো 6 ফিট বা 8 ফিট একটা কিচেন রাখছি। মোটামুটি একটা ছোট্ট একটা ফ্যামিলি এখানেও আমরা তৈরি করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ইউনিটটি আমরা গ্রাউন্ড ফ্লোরটা আমরা সাজাচ্ছি। আমাদের যদি একটু আমাদের টিপিক্যাল ফ্লোরটা আমরা একটা চিন্তা ভাবনা করি, সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোর। আমাদের যে নিচতলার যে ইউনিটটা আমাদের সাজানো হয়েছে সেম ক্যাটাগরিতে নিচের এই ইউনিটটা আমরা একই রাখছি। উপরে ইউনিটটি রাখছি একটু মোটামুটি পর্যায়ে একটু ভালো একটা স্পেস পাইছে। আমরা প্রবেশ করার পর আমাদের ড্রয়িং এবং ডাইনিং রাখছি 21 ফিট 1 ইঞ্চি বা 19 ফিট 9 ইঞ্চি, মোটামুটি একটা ভালো একটা প্রবেশপথ আছে। আমরা এটি ড্রয়িং হিসেবে আলাদা পার্টিশন করে সোফা দিয়ে দিচ্ছি এবং ডাইনিং স্পেসটা আমরা আলাদা হবে একটু টেবিলটা এদিকে সরে দিচ্ছি, পাশাপাশি ফুলের টপ রেখে দেওয়া আছে এবং ডিনার ওয়াগন এই ওয়ালটা আমরা ব্যবহার করেছি। এবং কিচেনটা আমরা দেখছেন 1 ফিট 8 ইঞ্চি বা 7 ফিট 7 ইঞ্চি। আবার এই টয়লেটটা একটা আমাদের যেহেতু জায়গা আমাদের এইভাবে চেয়েছে আমাদের পরবর্তী মিলার জন্যে, তাই আমরা টয়লেটটা আমরা রাখছি 8 ফিট 3 ইঞ্চি বা 4 ফিট 2 ইঞ্চি। এবং আমাদের এই দুইটি বেডরুমের সাথে আমার দুইটি অ্যাটাচ টয়লেট আছে। এই দুইটি অ্যাটাচ টয়লেটটা আমাদের দুইটি সামনে যে দুইটি বেডরুম আছে, দুইটি বেডরুমে দুটি অ্যাটাচ করা হয়েছে, দুইটি বারান্দা সুন্দরভাবে রাখা হয়েছে। এবং আমাদের একটা আরেকটি কমন বেড। এই ইউনিটটা আমরা তিনটে বেডরুম নিয়ে আমরা সাজিয়েছি, 1 ফিট 8 ইঞ্চি বা 10 ফিট 1 ইঞ্চি মোটামুটি একটা ছোটো একটা বেডরুম সাজিয়েছি। এই বেডরুমের লোক এই টয়লেটটি ব্যবহার করবে এবং কমন যারা আসবে তারা সবাই এই টয়লেটটি ব্যবহার করবে। এই হচ্ছে আমাদের ইউনিট সাজানো। এবং সেম ক্যাটাগরিতে আমাদের এই সামনে যে অংশটুকু, এই অংশটুকু আমরা সেম ক্যাটাগরিতে রাখছি। রাখার পর আপনারা দেখতে পাচ্ছি আমার এখানে আমরা একটা বারান্দা দিচ্ছি, সাথে একটা টয়লেট দেওয়া আছে, যে জিনিসটা আমরা আগে করেছিলাম এখানে শুধু অল্প একটু পার্থক্য রাখছি। এখানে আমরা একটা বারান্দা অ্যাড করে আমাদের টয়লেটটা একটু সামনে নিয়ে যাচ্ছি। এবং আমাদের যে লবিটা রাখছি ফ্যামিলি লিভিং আমার সুন্দরভাবে আমার রাখা হয়েছে। এবং এই দুইটি বেডরুমের সাথে দুইটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে, সুন্দরভাবে আমার এই করা হয়েছে। আমার টোটাল 5টা বেডরুম আমরা পেয়েছি এখানে। 5টা বেডরুমে আপনার টয়লেট হচ্ছে 5টি। এবং আমাদের কিচেন হিসেবে আমরা রাখা দিয়েছি, এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করবে, আবার কিচেন হিসেবেও তারা ব্যবহার করতে চাচ্ছে। মানে যদি কখনো মনে হয় যে কিচেন হিসেবে ব্যবহার করবে, তাই স্টোর হিসেবে ব্যবহার হবে, কিন্তু কিচেন হিসেবে ওরা রাখতে বলছে, স্যানিটারি কাজগুলো করে রাখবে। এই হচ্ছে আমাদের এই ফ্লোর প্ল্যান। আমাদের এই চারতলা এই বাড়িটির ফ্লোর প্ল্যান, এই স্ট্রাকচার আমাদের এটা সব চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারতলার মধ্যে আমাদের জায়গার কারণে কম্বাইন ফ্লোরিং চলে যাচ্ছে, সেফটি ট্যাঙ্ক চৌকাল চলে যাচ্ছে, সুন্দরভাবে সব কিছু কমিউনিকেশন এবং স্ট্রাকচার প্রত্যেকটা জিনিস ডিটেলস করা আছে। আমাদের কিভাবে কাজগুলো হবে, আমরা এই কাজগুলো আমরা করেছি। ইনশাল্লাহ এই বাড়িটি কমপ্লিট করতে মোটামুটি একটি কস্টিং হবে, মোটামুটি আমাদের এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে প্রায় ৮০ লক্ষ টাকা।
৮০ লক্ষ টাকা চারতলা বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে। ফিনিশিং ওয়ার্ক আরও লাগতেছে প্রায় 40 লাখ, প্রায় 1 কোটি 20 লাখ টাকা লাগতেছে এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে। আপনারা দেখতে পাচ্ছেন, কারণ জায়গা একটু বড়, একটু মোটামুটি বড় যায়, জায়গা ভলিউম বেশি হলে আপনার কস্টিং বেশি পড়বে। জায়গার কারণে দেওয়া যাচ্ছে কলাম একটু মোটামুটি পর্যায়ে একটু পড়ছে। আপনার 6 2 8 3 9, 9 আর 6 হচ্ছে 15টা কলাম লাগছে, মোটামুটি পর্যায়ে লাগছে। কম্বাইন ফুটিং সবগুলো চলে যাচ্ছে, মোটামুটি একটু কস্টিং একটু বেশি হচ্ছে, কিন্তু সেফটির জন্য হিসেবে ব্যবহার করা হবে। এই যে আমাদের বাড়ি প্ল্যান, আপনাদের যে এই বাড়ি প্ল্যানটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আবার শেয়ার করতে বলবেন না, অবশ্যই শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।